আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা নতুন একটা পরীক্ষা চালাবো, যেটা আমার মনে হয় না যে আপনারা কেউ জানেন বা জানলেও খুব কম লোকেই জানেন। তো আজকে যেটা পরীক্ষা হবে বা যেটা আমরা আসলে আসলে এক্সপেরিমেন্ট করব সেটা হচ্ছে যে গরুর যে খুরা রোগ হয়, একটা গরুর খুরা রোগ হলে গরুর পায়ে কিন্তু পোকা ধরার একটা সম্ভাবনা থাকে বা পোকা ধরে, অনেক গরুরই পোকা ধরে। সেটা আপনার জানার ভিতরে হোক বা অজান্তেই হোক, কোনো না কোনো কারণবশত প্রায় গরুরই খুরাতে যদি কোনো ধরনের কোনো ঘা হয় তাহলে কিন্তু সেখানে পোকার একটা সৃষ্টি হয় বা পোকা জন্ম নেয়। তো এই ধরনের পোকাগুলো আসলে কিভাবে বের করতে হবে, একেবারেই সস্তা এবং খুব সহজ একটা ট্রিটমেন্ট আজকে আমি আপনাদেরকে বলবো। এটা একেবারেই পরীক্ষিত এবং এটা আমি বহুবার করছি, এখনো করতেছি আর কি। তো আপনারা জানেন যে আমার খামারে বেশ কিছুদিন আগে আমি গরুকে খুরা রোগের ভ্যাকসিনেশনটা করছিলাম। এটা আসলে কি আত্মরক্ষার জন্য করছিলাম, কিন্তু সত্যি কথা বলতে গেলে কি খুব একটা আমি আত্মরক্ষা করতে পারিনি নিজেকে। আমার প্রায় অনেক গরুকেই খুরা রোগ ধরে ফেলছিল এবং এখনো চিকিৎসাপাতি চলতেছে। তো কি চিকিৎসা হবে সেটাও বলছি। এখন কথা হচ্ছে যে গরুর পায়ে যদি ঘা হয়, এই ঘা বা এখানে যদি পোকার জন্ম নেয় তাহলে আপনি এটা কিভাবে বুঝবেন? তাহলে আপনি যেভাবে বুঝবেন সেটা হচ্ছে যে গরুটা পা ওই মাটিতে রাখতে পারবে না, কিছুক্ষণ পর পর দেখবেন যে পাটা মনে করেন যে এরকম এরকম করে ছোটাছুটি করবে, মানে এখানে শিরশির একটা অনুভব হবে, যার ফলে কিন্তু এটা করে থাকে। তো এই গরুটার ক্ষেত্রেও কিন্তু সেম, এই গরুটার পা থেকে আমরা এখন পর্যন্ত প্রায় বারো থেকে চোদ্দটা পোকা বের করছি। তো আপনারা হয়তো বা বলতে পারেন যে ভাই গরুর এত পরিচর্যা করেন তারপরে পোকা ধরলো, এটা কিন্তু ভাই ধরতে পারে, নিজের জানার ভিতরে হোক অজানার ভিতরে এটা হতে পারে। যেমন ধরেন খুরা রোগ হইতে দিব্যি খাচ্ছে সবকিছু, কিন্তু বুঝতে আমরা আমরা দেরি করে ফেলছি। তো এই ধরনের যদি সমস্যা হয় তাহলে আপনি যেটা করবেন, পোকাটা বের করার জন্য যেটা করবেন সেটা হচ্ছে আপনারা খুব সহজভাবে পেট্রোল নেবেন হাতে। তো এখানে যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার কাছে পেট্রোল আছে। তো পেট্রোল তো মোটামুটি সবারই বাড়িতেই আছে, সবারই বাইক আছে বা হাট বাজারে সবসময় পাওয়া যায় এবং খুবই সস্তা একটা চিকিৎসা। তো ধরুন এই গরুটার এই পা থেকে আমরা পোকা বের করছি, তো জানি না আজকে বের হবে কিনা, তো তারপর আমি আপনাদেরকে একটু ভিডিওতে দেখাবো। তো যে জায়গাটাতে ঘা হয়েছে ওই জায়গাটাতে আপনারা এরকম ভাবে পেট্রোল দিয়ে দিবেন, দূর থেকে দিয়ে দিবেন, পেট্রোল দিয়ে দিবেন। যদি পোকা থাকে, যদি ভিতরে পোকা থাকে পোকাটা বের হয়ে আসবে। তো যেহেতু আমরা ভিডিওতেই আছি, আমি আসলে যেহেতু দিলাম তো আসলে দেখবো যে পোকাটা আছে কিনা। দূর থেকে দিতে হবে, কারণ পায়ে গেলে আবার এগুলো লাথি টাথি দিতে পারে। তো এই ধরনের যাতে না হয় আপনারা দূর থেকে একটু দেওয়ার চেষ্টা করবেন। যে জায়গাটাতে আপনার মনে হবে যে এই জায়গাটা পোকা থাকতে পারে বা ঘা হয়েছে, ওইটাতে আপনি এইভাবে দিতে পারেন। তো আসলে খুব চালাক হয়ে গেছে, তো দেখা যাক আমরা তারপরে দিচ্ছি, একটু সময় দিতে হবে। যদি পোকা থাকে এক মিনিটের ভিতরেই বের হয়ে আসবে। ও তো কত বড় পোকা থাকে থাকুক, ওই পোকাটা বের হইতে বাধ্য। তবে আমি আশাবাদী যে পোকা সম্ভবত নাই, কারণ আমি যেহেতু দুই দিনে পোকা বের করছি। তারপর আমি দেখি আর যদি আপনাদের খামারে কোনো গরুর এরকম ধরনের খুরা রোগ হয়ে থাকে তাইলে আপনারা আমার মতো এই ট্রিটমেন্টটা নিতে পারেন। এবং যদি আপনারা চিকিৎসা করেন ঘাটা তো এমনিতেই সেরে যাবে, পাশাপাশি যে যদি কোনো পোকা থাকে পোকাটা বের হয়ে আসবে। তো আসলে দেখা যাক কি হচ্ছে। তো আমি এটাই বলবো যে বর্তমান যেহেতু খুরা রোগের একটা সিজন চলতেছে, বলতে গেলে বর্তমান ম্যাক্সিমাম খামারিরই খামারে গরুর খুরা রোগ, ম্যাক্সিমাম গরুর খামারের ঘরেই আর কি। তো আসলে আমার এখনো আট দশটা গরু কেনার দরকার, কিন্তু আমি খুরা রোগের কারণেই কিনতেছি না। কারণ যদি এখন আমি গরু কিনে থাকি তাহলে যেটা হবে যে এই সংক্রমণটা আরো বেড়ে যেতে পারে বাইরে থেকে গরু নিয়ে আসলে, যার ফলে কিন্তু আমি অন্যান্য গরুর যে সুরক্ষার জন্য কিন্তু আমি এখন আর গরু কিনতেছি না। তো দেখা যাক, এখন পর্যন্ত তো বের হইল না, তবে বের হয় এটা আমি শতভাগ গ্যারান্টি বা শতভাগ এটা আমি চিকিৎসা করে তো এখন আমি ক্লিয়ার হয়ে গেলাম যে এই গরুটার পায়ে কোনো পোকা নাই। তা আলহামদুলিল্লাহ এখন বলতে হবে, যেহেতু আমার গরুটা তার মানে এটা সুস্থ হয়ে গেছে, তার মানে এটা সুস্থ হয়ে গেছে যে এটা পোকা আর নেই। আর যদি পোকা থাকে তাহলে বের হয়ে আসবে। একটু আমরা দেখি যে পোকা বের হচ্ছে কিনা। তো আমি আপনাদেরকে এটাই বলবো, সেটা হচ্ছে যে যদি আপনাদের খামারের কোনো গরুর এরকম ধরনের খুরা রোগ হয়ে যায়, খুরা রোগ হলে কি গরুর মুখে বা পায়ে ঘা হয়, মুখের বিষয়টা যদি আপনি ট্রিটমেন্ট করেন মুখের ঘাটা কিন্তু সহজেই সারানো যায়, কিন্তু পায়ে কিন্তু একটা ঘা হতেই পারে। তো পায়ের ঘাটা সারানোর জন্য আপনাকে যেটা করতে হবে, যদি দেখেন যে এরকম ধরনের কোনো সমস্যা আপনারা দিয়ে দেন, এরকম ধরনের পেট্রোল যদি গরুর পায়ে দিয়ে দিতে পারেন, দেখবেন যে যদি পোকা থাকে পোকাটা বের হয়ে আসবে। আর পোকা বের হয়ে আসা মানে ঘাটা দ্রুত সেরে যাবে। এটাই হচ্ছে মূলত একটা সহজ একটা সমাধান বা সহজ একটা চিকিৎসা। তো যাই হোক, আলহামদুলিল্লাহ এই গরুটার পা থেকে এখন পর্যন্ত কোনো পোকা বের হয়নি, তার মানে এই গরুটা আমার সুস্থ হয়ে গেছে, তো পা ফেলতে পারতেছে, কোনো ধরনের কোনো সমস্যা নাই। আর কালকে কিন্তু প্রচুর পরিমাণে ছটাছটি করার পরে পোকা বের বের হয়ে গেছিল, তিনটা বের হয়েছিল গতকালকে, তো আজকে আর বের হচ্ছে না, হয়তো পাতাও ধরতে দিচ্ছে না। তো এই হচ্ছে মূলত আপডেট। তো যাই হোক, আপনারা চাইলে এটা অ্যাপ্লাই করে দেখতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।